নয় জুলাই ধর্মঘট। ধর্মঘট করলে আপনার কি হবে? ধর্মঘটে অনুপস্থিত থাকলে বলা হয়েছে ডাইজ নন হবে। ডাইজ নন অর্থাৎ একদিনের বেতন আপনার কেটে নিতে পারে। এটা সবচেয়ে বড় কিছু করতে চাইলে তারা সেটাই করতে পারবে। এবং তারপর তারা বলেছে যে শোকজ করা হবে এবং প্রয়োজনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এইসব হুমকি তারা প্রত্যেকবারেই, আপনারা খেয়াল করবেন, প্রতিটি ধর্মঘট বা বন্ধ ইত্যাদি যেগুলো ডাকা হয় তাতে নিয়ম করে এই ধরনের একটা নোটিশ জারি করা হয়। বিগত যে ধর্মঘটগুলো হয়েছে সেখানেও আপনারা দেখবেন এরকম ধরনের এই নির্দেশিকা জারি করে একটা ভয় দেখানোর যে রীতি সেটাই কিন্তু হয়। বাস্তবে কিন্তু আমরা শিক্ষক শিক্ষিকাদের বা বিদ্যালয় স্তরে আপনারা কেউ দেখাতে পারবেন না যে তাদের কারো ডাইজনন বা বেতন কেটে নেওয়া হয়েছে। তারা সর্বোচ্চ নিতে পারে, নিশ্চয়ই একদিনের বেতন ধর্মঘট করলে তারা কাটতে পারে। আমাদের এখানে প্রশ্ন বা সকলের কাছে যে সাজেশান বা সকলের কাছে যে বিষয়টি আমরা তুলে ধরব যে আপনারা বা আমরা আমাদের দীর্ঘদিনের দাবি আদায় করতে চাইছি, আমরা আন্দোলন করতে চাইছি, কিন্তু একটা আঁচড়ও পড়বে না, কোনো কিছুই সরকার বা রাষ্ট্রশক্তি তারা প্রয়োগ করবে না, শুধু আমরা দাবি আদায় করে ফেলবো এমনি এক কথার ভিত্তিতে, তাহলে আন্দোলনের কোনো প্রশ্নই আসতো না। সরকার আপনা থেকেই তাদের দাবি তারা মেনে নিত। আমাদের এই যে দাবি, যে দাবিগুলো শুধুমাত্র ডিএর দাবি নয়, মহার্ঘ ভাতার দাবি যেমন রয়েছে, পাশাপাশি যারা চুক্তিভিত্তিক, যাদেরকে একেবারে অল্প ভাতা, অল্প অর্থ দিয়ে তাদের যে পূর্ণ সময়ের মতো যে খাটিয়ে নেওয়া হচ্ছে, একেবারে মধ্যযুগীয় যে প্রথায় যেভাবে তাদেরকে খাটানো হচ্ছে তার অর্থ দেওয়া হচ্ছে না। প্যারা টিচার থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি, আশাকর্মী বা পঞ্চায়েত দপ্তরে রয়েছে, পৌর দপ্তরে রয়েছে, সে সমস্ত ক্ষেত্রেই যে চুক্তিভিত্তিক নিয়োগের ভিত্তিতে তাদেরকে একেবারে বেতন বা ভাতা একেবারেই ন্যূনতম যে একটা সম্মানজনক সেটাও তাদের দেওয়া হচ্ছে না। এবং বেকারদের যে চাকরির যে পরীক্ষা, তাদের যে নিয়মিত নিয়োগ, উচ্চ শিক্ষিত বেকাররা আজকে কোথায় দাঁড়িয়ে রয়েছে, তারা হাহাকার করছে, কোনো তাদের এ নেই, চাকরি নেই। এই অবস্থায় সার্বিকভাবে এই দাবিগুলোকে সামনে রেখেই কিন্তু ধর্মঘট, পাশাপাশি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা আজকে রাস্তায়, তাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও তাদেরকে আজকে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। তাদের ভবিষ্যৎ কি হবে সে জায়গায় আমরা এখনো পর্যন্ত কেউ জানি না যে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে তাদের ভবিষ্যৎকে, কিন্তু একটা মারাত্মক সংকটের সামনে তারা দাঁড়িয়ে। এই সমস্ত কিছু বিষয়কে কেন্দ্র করেই কিন্তু নয় জুলাইয়ের ধর্মঘট। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই ধর্মঘটকে পূর্ণ সমর্থন করছি। আমরা এই ধর্মঘটে সামিল হচ্ছি, আপনারাও সামিল হন। হ্যাঁ, কিছু হয়তো আপনাদের ভয় ভীতি ইত্যাদি দেখানো হবে, সেই ভয়কে যদি জয় করতে না পারেন তাহলে শুধু বসে বসে কিন্তু দাবি আদায় হবে না, কথাও মনে রাখবেন। রাষ্ট্রশক্তি তারা বিভিন্ন শক্তি প্রয়োগ করার চেষ্টা করবে, কিন্তু আপনারা যদি সকলে এক থাকতে পারেন, আমরা যদি সবাই এক থাকতে পারি, তাহলে কতজনের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে? কোনোদিন তারা সেই জায়গায় যেতে পারে না। তারা ভয় দেখাবে, ভয় দেখিয়ে আপনাকে কতটা নিরস্ত করা যায় সে চেষ্টাটাই তারা করবে। সেই জায়গা থেকে যে ডাইজ ননের হুমকি দেওয়া হয়েছে, প্রয়োজনে তারা একদিনের বেতন কাটুক, আপত্তি নেই, কিন্তু যে বঞ্চনা, যে আক্রমণ সমস্ত স্তরে নামিয়ে আনা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ সর্বস্তরে একত্রিতভাবে প্রতিবাদ সংগঠিত হোক। এর মধ্য দিয়েই কিন্তু দাবি আদায় সম্ভব, না হলে কিন্তু শুধু আইনি প্রক্রিয়ায় এই সমস্ত দাবি আদায় হবে না। রাস্তায় নামতে হবে। সর্বস্তরের মানুষকে বলছি, চুক্তিভিত্তিক, পার্মানেন্ট সমস্ত স্তরের সাধারণ মানুষ বিভিন্ন দাবিতে যে ধর্মঘট হচ্ছে সেই দাবি দাবিতে আপনারা সকলে সমবেত হন, একত্রিতভাবে এই ধর্মঘট সফল হোক। এর মধ্য দিয়ে সরকারের কাছে একটা যে বার্তা, সে বার্তা যাক, যার মধ্য দিয়ে সরকার বাধ্য হবে এই দাবিগুলোকে মানতে। আপনাদের সকলের কাছে আহ্বান জানাচ্ছি শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে, আপনারা সকলে নির্ভয়ে এই ধর্মঘটে সামিল হন। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।